ফেসবুকে দীর্ঘদিন কাজ করে, দীর্ঘদিন না, বেশ কিছুদিন, তো ফেসবুকে বেশ কিছুদিন কাজ করে আমি ফেসবুকে সফল হওয়ার মন্ত্রটা শিখে গেছি, সাথে অনেক শর্টকাট টেকনিকও শিখেছি। তো আজ আমি আপনাদের সাথে সেই সফল হওয়ার মন্ত্রটা এবং কিছু শর্টকাট শেয়ার করব। দুঃখের বিষয় কি জানেন, এই সফল হওয়ার মন্ত্র আর শর্টকাট ব্যবহার করে আমি নিজে সফল হতে পারছি না। আসলে আমি নিজে এইভাবে সফল হতে চাচ্ছিও না, তো সেটা আমার ব্যাপার। কিন্তু আপনি আমার মন্ত্র ব্যবহার করে চাইলেই কিন্তু সফল হতে পারেন। সফল হওয়ার প্রথম শর্ত হলো আপনাকে যে করেই হোক ভাইরাল হতে হবে। হ্যাঁ, ওই যে যে করেই হোক ভাইরাল হতে হবে। আপনাকে ভালো কন্টেন্ট সহজে ভাইরাল করবে না। তাহলে তো বুঝতেই পারছেন, এই যে কোনো কন্টেন্ট মানে আপনাকে বস্তা পচা অশ্লীল কন্টেন্টও বানাইতে হতে পারে। মানে আপনার বয়ফ্রেন্ড, স্বামী যেটাই তা, মেয়ে হলে আপনি তাকে ধরেই ভিডিও বানাবেন। আপনাদের একান্ত মুহূর্তগুলোও কিন্তু ছাড়বেন না, ভিডিও করে ছেড়ে দেবেন। আবার আপনি ছেলে হলেও আপনার বউকে, গার্লফ্রেন্ডকে রাজি করিয়ে নেবেন, তারপরে আপনি যা মনে চায় সব ভিডিও করতে পারেন। এক ধরনের বউ বা জামাই ব্যবসা বলতে পারেন। আর আপনাদের দ্বিতীয় ট্রিক্স দিই, মানে এরপর আপনারা পরিবারে পার্সোনাল বলে কিছু রাখবেন না। মানে আপনার পরিবার, আপনার ব্যক্তিগত জীবন তো রাখাই যাবে না, আপনার পরিবারে রাখা যাবে না। আপনার পরিবারে কখন কি হচ্ছে, কখন ঝগড়া হচ্ছে, কখন কার সাথে কি নিয়ে ঝামেলা হচ্ছে, মানে সবকিছু এভরিথিং আপনি কন্টেন্ট বানিয়ে ছেড়ে দিবেন। আপনি কখন বাথরুমে যাচ্ছেন সেটাও চাইলে আপনি বাথরুমের ভিতরে ভিডিও করতে পারেন, সেটাতেও কোনো সমস্যা নাই। মানে সব সব ভিডিও করে ছেড়ে দিবেন, দেখবেন একটা না একটা ভিডিও আপনার ভাইরাল হয়ে যাবে। দুই তিন দিন আপনি ভাইরাল টপিকে থাকবেন, দেন আপনি সফল ফেসবুকে। তিন নম্বর ট্রিক্স হলো আপনাকে ফেসবুকে এসে কান্নাকাটি করে ভিডিও বানাইতে হবে। মানে ফেসবুকে কাঁদতে হবে পাবলিকের সামনে। আপনার জীবনে যদি কষ্ট থাকে তাহলে তো ভালোই, আর যদি না থাকে তাহলে আপনি আবিষ্কার করবেন, আপনি বানাবেন। তো আপনার কোনো কালে কোনো বয়ফ্রেন্ড চলে গেছে সেটা নিয়ে কান্নাকাটি করতে পারেন, আপনার জামাইয়ের সাথে ঝামেলা হলে সেটা নিয়ে করতে পারেন। আর যদি কিছু না পান তাহলে আপনি গ্রামের মেয়ে বা আপনার বেকার ছেলের সাথে বিয়ে হওয়ার পরে কত কষ্টে জীবনযাপন করছেন এগুলা এসব বলবেন, এসব সিম্পিতি অর্জন করবেন, দেন আপনি ভাইরাল, আপনি সফল।
আপনার রুচিবোধ যদি না থাকে তাহলে আপনার জন্য এই তিনটা টিপসই যথেষ্ট। এগুলো ফলো করলেই সফল হতে পারবেন।